কলাহোল ব্যস্ত শহর থেকে একটু বাহিরে যাওয়ার পথে মেয়ে বলতেছিল, আম্মু আমার খুব ঘুম পাচ্ছে। তখন মেয়েকে আমি বললাম, যেখানে যাচ্ছি সেখানে গিয়েই ঘুমায়ও। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা সবাই প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো ভিডিওর শুরুতেই একটি কথা বলে রাখি, আর সেটি হচ্ছে আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করতে পারেন। তো এখন বলি, এই কলাহোল ব্যস্ত শহর থেকে কোথায় গেলাম। তো আমরা হচ্ছি সৃষ্টির সেরা জীব, তাই না? অথচ আমরা বুকে হাত দিয়ে কিন্তু বলতে পারি না যে আমরা সৃষ্টির সেরা জীব। সেটা বিভিন্ন কারণে, তা আপনারা কম বেশি আন্দাজ করতে পারতেছেন আসলে আমি কি বলতে চাচ্ছি। তো আপনারা বলে যেতে পারেন আমি আসলে কি বলতে চাচ্ছিলাম। তো এদিকে আমার কয়টা দিন ধরে আমাদের সবার মনটা ভালো লাগছিল না, তাই মনে করলাম শহরের কোলাহল জীবন থেকে একটু কিছুক্ষণের জন্য কোথাও থেকে ঘুরে আসতে পারলে ভালো লাগতো। তখন চিন্তা করলাম কোথায় যাওয়া যায়। তো মনে করলাম শহরের বাহিরে যাব, আর এই তো চলে যাচ্ছি। আর যাওয়ার পথে আপনাদের দেখাবো দৃশ্যগুলো। আমার এবং আমার পরিবারের সবার কাছে গ্রাম খুব ভালো লাগে। গ্রামীণ পরিবেশ, গ্রামীণ আবহাওয়া সব কিছু মিলিয়ে আমাদের এতটা ভালো লাগে আসলে বলে বোঝাতে পারবো না। আর দেখতে তো পাচ্ছেন দুপাশের দৃশ্যগুলো কত সুন্দর। আচ্ছা, আমার মতো কি আপনাদেরও গ্রাম ভালো লাগে বা গ্রামীণ আবহাওয়া, গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ, এই সব কিছু কি আপনাদেরও ভালো লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে জানাতে পারেন। আসলে জানি না কেন ভালো লাগে আমার কাছে গ্রামটা, কেন যে বারে বারে মন চায় ছুটে যেতে গ্রামে, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না, সম্ভবও নয়। তো যাই হোক, জীবন জীবিকার তাগিদে আমাদের শহরে থাকতে হয়। তো এদিকে যাবার পথে মেয়ে তো অনেক খুশি, সেটা তো দেখে বুঝতেই পারছেন কতটা পরিমাণে মেয়ে খুশি হয়েছে। তাকে নিয়ে এইভাবে আমরা বের হয়েছি। বাচ্চারা আসলে ঘরের ভিতরে থাকতে থাকতে ওদেরও দম বন্ধ হয়ে যায়, কারণ ওরা ছোট মানুষ, ওদের এই বয়সটা খেলার সময়। ওরা ছোটাছুটি করবে, খেলাধুলা করবে, অনেক হাসি খুশি থাকবে, এটাই তো ওদের বয়স, তাই না? কিন্তু অথচ দেখুন আমাদের বাচ্চারা আমাদের সবসময় বন্দি করে রাখতে হয়, কারণ শহরে খেলার মতো তেমন কোনো পরিবেশ নাই, কোনো জায়গা নেই। এই কারণটাই হচ্ছে আমার কাছে খুব বেদনাদায়ক। বাচ্চারা কেন এত ঘরের ভিতরে থাকবে বা মোবাইলে তারা এত আসক্ত হবে? ওদের তো খেলার বয়স, ওরা সবসময় খেলাধুলা করবে। তো যাই হোক, এদিকে মেয়ে আমাকে বলছে, আম্মু চলো একটু হাঁটাহাঁটি করি। তো মেয়ের কথা অনুযায়ী আমিও একটু ওর সাথে হাঁটাহাঁটি করলাম। তো দেখতেই পাচ্ছেন মেয়ে একটা পাতা নিয়ে সে কতটা খুশি হয়েছে। আমার মনে হয় আমার মতো সবারই কম বেশি একই অবস্থা, যারা শহরে থাকেন বা আমার মতো শহরে আছি, সবাই বাচ্চাদেরকে নিয়ে এমনটাই ভেবে থাকেন। তো যাই হোক, কিছু আর তো করার নেই, আসলে আমাদের কিছু করার নেই, আমাদেরকে এইভাবেই চলতে হবে, এভাবেই বাচ্চাদেরকে নিয়ে থাকতে হবে। তো মেয়ে হঠাৎ হয়ে বলতেছিল, আম্মু দেখো আকাশে সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। তো এই যে চাঁদের ভিডিওটা ধারণ করে নিলাম। আর আমি মেয়েকে বলতেছি দেখি কেমন দেখা যাচ্ছে আকাশের চাঁদটা। তখন দেখলাম আসলে অনেকটা সুন্দর লাগছে। তো মেয়ে সাইড দিয়ে এদিকে হলুদ ফড়িং উঠতেছিল, সেটা দেখে ও ভয় পাচ্ছিল, এইরকম করতেছিল। ও বলতেছিল সমানে বলে যাচ্ছে, আম্মু বললা বললা, আমি যতই বলতেছি ওটা বললা নয় ফড়িং, তুমি ভয় পেও না, সে ততই ভয় পাচ্ছিল। তো যাই হোক, এইদিকে যে ভাইটির বাসায় যাচ্ছি সে ভাইটি অনেক গাছ পাগল। আমি মনে করি এইরকম গাছ পাগল মানুষ যদি সবাই হতাম তাহলে বাংলাদেশে অন্তত সব কিছু নিয়ন্ত্রণের মধ্যে থাকতো। যেমন ধরেন, এই কথাটা আমি কেন বললাম, আমাদের যেখানে যতটুকু জায়গা আছে সেই জায়গাটাই যদি আমরা কাজে লাগাইতাম, অন্তত পক্ষে আমাদের বাজারের যে চাহিদাটা আছে আমরা নিজেরাই যদি সেই চাহিদার যোগানটা করতে পারতাম, তাহলে এত প্রয়োজন হতো না দাম দিয়ে কেনার। তো এদিকে চলেন দেখাবো সে ভাইটির ছাদে কত সুন্দর সুন্দর গাছ আছে। উনি নতুন বাড়ি করেছে, নতুন বাড়ি হিসেবে নতুন নতুন গাছ লাগাচ্ছে। তো সীমিত পরিসরে গাছ লাগানো শুরু করেছে, পরবর্তীতে আরও গাছ লাগাবে। তো আমি ছাদের উপর থেকে ওনার বাসার আশেপাশে ভিউ নিচ্ছিলাম। এটা সন্ধ্যা হওয়ার কারণে তেমন ভালো মতো দেখা যাচ্ছিল না, আপনারা বুঝে নিতে পারেন কত সুন্দর ওনার আশেপাশটা। তো এদিকে Malta নাকি কমলা বলে ভুলে গেলাম, এটা লাগাইছে দেখুন কত সুন্দর পরিমাণে ফলটা ধরেছে, দেখেই তো আমার শান্তি লাগছে। মনে হচ্ছে যে খাবো না, ও সারা জীবন গাছেই থাকুক, এরকমটা আমার মনে হচ্ছিল। আর উনি এত গাছ লাগাতে পছন্দ করে, আপনাদেরকে আসলে আমি বলে বোঝাতে পারবো না। গাছ পাগল যারা তারাই কেবল বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।